1776 সালের ইংল্যান্ডের এক শান্ত সকাল। ইস্ট বারঘোল্ট গ্রামের বাতাসে তখনও নদীর ঢেউ, সবুজ শ্যামল গাছ আর গ্রাম্য জীবনের সহজ ছন্দ বইছে। এই গ্রামের গোল্ডিং কনস্টেবল এবং অ্যান কনস্টেবলের ঘরে জন্ম নিল একটি ছেলে, যার নাম John Constable. তার চোখে গ্রাম ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর গল্প। মানুষ যেখানে শহরের কোলাহলে স্বপ্ন খুঁজে, জন স্বপ্ন দেখতেন মেঘ, নদী, গাছ আর ভিজে মাটির গন্ধে। জনের বাবা গোল্ডিং কনস্টেবল ছিলেন বড় ব্যবসায়ী, ফ্ল্যাটফোর্ড মিল আর ডেডহ্যাম মিলের মালিক। সেগুলো ছিল সে সময়ের যথেষ্ট সম্মানজনক ব্যবসা। বাবা চাইতেন ছেলে ব্যবসা সামলাক, কিন্তু ছেলে চেয়েছিলেন প্রকৃতির আলো আঁকতে, মেঘের পথ ধরতে, সবুজ শ্যামল মাঠে দিক বিদিক হারিয়ে যেতে। সে সময় অনেকের চোখে আর্ট ছিল খেলাধুলা, তখন ব্যবসায়ী ছিল বাস্তব জীবন। কনস্টেবল 1809 সালে লন্ডনের রয়্যাল একাডেমি অফ আর্টে পড়তে গেলেন। প্রথমে কেউ তাকে খুব পাত্তা দিল না, কারণ তখন সবাই রোমান্টিক দৃশ্য, যুদ্ধ, রাজা বাদশাহ বা বীরত্বদের দৃশ্য আঁকতে পছন্দ করত। প্রকৃতির শান্ত ছবি অনেকের কাছে সেটা ছিল সাধারণ। তবে John Constable হার মানেননি। 1821 সালে আঁকলেন তার বিখ্যাত চিত্র the Hay Wain. একটা ঘোড়ায় টানা খাড়বর্তী কাঠ, শান্ত নদীর পানি, স্নিগ্ধ মাঠ, ঝুলে থাকা গাছ আর গ্রামের আকাশ যেন কোমল মেঘের ডায়েরি। The Hay Wain ইংল্যান্ডে খুব একটা প্রশংসা পায়নি। অনেক সমালোচক বলেছিল এটা খুব সাধারণ একটা ছবি, গ্রাম্য জীবনের এত বড় আর্ট হয় নাকি? ফলাফল, দেশে তাকে প্রায় কেউ গুরুত্ব দেয়নি। তারপর 1824 সালে ছবিটি প্যারিসের শিল্প প্রদর্শনীতে প্যারিস স্যালনে পাঠানো হলো। সেখানের দৃশ্যটা একেবারেই উল্টো। ফ্রান্সের শিল্পীরা তখন নতুন ধরনের আর্ট খুঁজছিল, যা বাস্তব গ্রাম, প্রকৃতি এবং আলোকে গুরুত্ব দেয়। কনস্টেবলের চিত্র তারা দেখেই মনোমুগ্ধকর হয়ে থেমে গেল। লোকজন বলল, ছবিটি একদম বাস্তব, যেন চোখের সামনে নদী আর মাঠ দেখতে পাচ্ছি। যে ছবি ইংল্যান্ডে সাধারণ বলে কম গুরুত্ব পেয়েছিল, ফ্রান্সে সেটাই আলোড়ন তুলল। শিল্প সমালোচকরা প্রশংসা করল, দর্শকরা মুগ্ধ হলো। ফরাসি সরকার তাকে সেই কাজের জন্য গোল্ড মেডেল দিল। সেই ঘটনাই কনস্টেবলের কেরিয়ার বাকবদল ঘটল। যে মানুষটা নিজেদের দেশে অবহেলিত ছিল, আন্তর্জাতিক স্বীকৃতি তার জীবনকে বদলে দিল। শিল্প জগতে তার নাম ছড়িয়ে পড়ল এবং তিনি বুঝলেন তিনি ভুল পথে ছিলেন না। তার বন্ধুরা বলতো তিনি প্রকৃতি আঁকতেন, কিন্তু জন বলতেন, আমি অনুভূতি আঁকি। 1837 সালে তিনি বিদায় নিলেন এই পৃথিবী ছেড়ে। আজ শত শত বছর পরেও আমরা তার ছবির সামনে দাঁড়ালে মনে হয় বাতাস বইছে, ঘাস দুলছে, নদী বয়ে যাচ্ছে আর আকাশ হাঁটছে আমাদের মাথার উপর দিয়ে। The Hay Wain শুধু ছবি নয়, এটা সময়ের জানালা, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বুঝতেই হবে আপনার ভিতরে এক চিত্রপ্রেমী বা ছোট চিত্রকার লুকিয়ে আছে। যদি আরও শিল্পযাত্রা, ব্রাশের গল্প আর ঐতিহাসিক মাস্টারপিস পেইন্টিং সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আপনার জন্য এমন আরও রঙিন গল্প, আরও ইতিহাস নিয়ে ফিরব।